উস্তাদ, গাড়ি থামালেন কি লেগা?
এই আপনি ফ্রি ফায়ারের বাস দুই কাজ দিয়ে চেকা গেছে গা, তেল ভরবেন এগুলো আগে করতে পারেন না।
5 মিনিটের মধ্যে আমি গাড়ি ছেড়ে দিম, তো টেনশন করার কিচ্ছু নাই। আপনারা এখানে চুপচাপ বসে থাকেন, আমি আসতেছি।
ওই মেয়ে, আপনি কি আঙ্গু বলদ পাইছেন? আপনি যা বলবেন আমরা কি তাই শুনুমনি? বেশি কথা কইলে গাড়িতে সবাই নেমা যামুগা।
এই হলুদ ক্রিমিনাল, আপনি আমার সাথে কিন্তু চাইলে বসতে পারেন।
হায় হায়, আপনি এটা কি শুনাইলেন? আমার তো প্রাণটা জুড়ায় গেল গা। এই তো সিটের মধ্যে কেমন চিপা চিপি করে বমু। আয় হায়, কয় কি, আমার তো খুশি খুশি লাগতেছে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, নাইলে আজকে কঠিন একটা জিনিস মিস করবেন। উস্তাদ, গাড়ি থামালেন কি লেগা?
গাড়িতে তেল ভরতে হইব, তেল শেষ হয়ে গেলে পরে ঝামেলা হয়ে যাব।
প্রিয় ফ্রি ফায়ার বাসের যাত্রীবৃন্দ, আমরা এখন গাড়িতে তেল ভরুম, তাই আপনারা কিছুক্ষণ ওয়েট করেন। তেল ভরা শেষ হইলে আবার গাড়ি স্টার্ট দিব। ততক্ষণ পর্যন্ত আপনারা বাসের মধ্যে বসে থাকেন।
এইটা কোনো কথা? একটু না একটু যাইতে যাইতে গাড়ি থামাই দিলেন। এই গাড়িতে উঠে তো বিশাল বিপদে পড়ে গেলাম। আমরা লুটি কখন করলাম নাকি এনিমি মারুম?
আরে মিয়া, গাড়িতে যদি তেলই না ভরি পরে তো অর্ধেক রাস্তায় গিয়ে দেখা যাবে তেল শেষ হয়ে গেছে, তখন আমরা কি করুম বলেন? তখন তো আপনারাই ফাইসা দেবেন গা। এর জন্যই আমরা ক্লক টাওয়ার থেকে তেল ভরে নিয়ে যেতেছি, বুঝতে পারছেন?
এই আপনি ফ্রি ফায়ারের বাস দুই কাজ দিয়ে চেকা গেছে গা, তেল ভরবেন এগুলো আগে করতে পারেন না। শুধু শুধু আপনি আমাকে টাইম নষ্ট করতেছেন। যদি আপনি বলে র্যাঙ্ক ম্যানেজ খায় আপনাকে ভাড়া ভুলেও দিব না।
আরে মিয়া, এত কথা বলেন না তো, একটু চুপ থাকেন, আমি যাই তেলটা ভইরা দিয়ে আসি। আপনারা বসেন, কোনো কথা বলবেন না, ঠিক আছে? চুপচাপ বসে থাকেন এখানে।
রিভাইভ পয়েন্টে চলে যায়, আমি কিন্তু ভুলে বাসের ভাড়া দিন করে দিলাম। আমি এই বাসে উঠছি তাড়াতাড়ি রিভাইভ পয়েন্ট যাওয়ার লিগা, যাতে আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে পারি। এখন যদি রিভাইভ দিতে না পারি আপনার খবর আছে।
হ ভাই, সব পারবেন, আপনারা বসেন। 5 মিনিটের মধ্যে আমি গাড়ি ছেড়ে দিন, তো টেনশন করার কিচ্ছু নাই। আপনারা এখানে চুপচাপ বসে থাকেন, আমি আসতেছি।
A few moments later.
এই যে ভাই, চালু 10 লিটার তেল বইরা দেন তো। এটা ফ্রি ফায়ারের বাস, ডায়মন্ড একটু কম রাইখো, নাইলে কিন্তু তোমাকে ব্যবসায় লাল বাতি ধরাই দিম, কয়া দিলাম।
1000 ডায়মন্ড ফিক্স প্রাইস। 1000 ডায়মন্ড না দিলে গাড়িতে তেল ঢুকাইব না। এটা ডিজিটাল মেশিন, এতে কোনো ডিসকাউন্ট নাই।
আচ্ছা আচ্ছা, চালু তেল ভরা দেন, আমরা আবার পুরা বারমুডা ম্যাপ ঘুরতে হইব, তাড়াতাড়ি ভরে দেন।
এই গ্লোয়াল কিনবেন, গ্লোয়াল, বিভিন্ন রকমের গ্লোয়াল, গ্রেনেড, ল্যান্ডমাইন, তারপরে আছে AWM, super mid kit. এগুলো যদি আপনারা ফ্রি ফায়ার মেশিন থেকে মানে এটিএম বুথ থেকে কিনেন তাহলে লাগবে মাত্র 200 টাকা। কিন্তু যদি আপনারা আমাদের এখান থেকে মানে আমার থেকে নেন তাহলে মাত্র লাগবে 150 টাকা, 150 টাকা, 150 টাকা।